আশা করি সবাই ভালো আছেন। আমি আজ এসেছি সরিষা খেতে। এই যে বিস্তীর্ণ মাঠ দেখছেন, এই মাঠটাই জুড়ে সরিষা আর সরিষা। মাঝে মধ্যে পান বরজ দেখতে পাবেন। মূলত একটি ডাঙ্গা জমি। এই জমিতে আগে বিভিন্ন রকম ফসল হতো, গম হতো, ভুট্টা হতো, পেঁয়াজ হতো। তো এখন মূলত ধান, শুধু ধান আর সরিষা, মৌসুমে সরিষা হচ্ছে। তবে এখন দুই একটা বর পান বরজ আর কি মূলত গড়ে তোলা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পাশে একটা পান বরজ রয়েছে, ওই দূরে দেখা যাচ্ছে সামনে দুইটা, এই পাশে আরো দুইটা পান বরজ, মোট অনেকগুলো পান বরজ এখানে তৈরি হয়েছে। তো সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের এই যে সুন্দর হলুদ ফুল, দেখেন কি সুন্দর হলুদ ফুল। সরিষা মূলত অনেক উপকারী, কারণ সরিষা থেকে যে বীজ তেল হবে সেটা অনেকটাই আমাদের ঘাটতি মেটাবে। সেই সাথে যে সরিষা থেকে যে খৈল হয় সেটা গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়, বা পান বরজের জন্যও পান বরজের খাবার, মাছের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। গোখাদ্যের পাশাপাশি পান বরজে দেয়া হয় এই সরিষার খোল, আবার মাছ মাছের খাদ্য হিসেবেও আর কি ব্যবহৃত হয়ে থাকে সরিষা। খড়কুটা ভুসি হিসেবে গরু খেয়ে থাকে আর কি। যে এই সরিষার ফলের যে আমরা বলি ঠোলা, খোসা, এটা গরু খেয়ে থাকে। এই গাছটা পরবর্তীতে রান্নার কাজে ব্যবহৃত হয়। মোট কথায় সরিষার কোনো কিছুই ফেলাই দিতে হয় না আর কি, ফেলনা নয়, পুরা গাছ। যেরকম এই ফুল থেকে মধু হয়, মৌমাছি মধু নিয়ে সংগ্রহ করে মধু হয়, যা আমরা খাঁটি মধু খেয়ে থাকি। এই বীজ থেকে তেল হয়, যা আমাদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয় তেল, এবং অনেকটা চাহিদাও পূরণ করে আর কি, তেলের ঘাটতি পূরণ করে। এই এই যে ভাঙানোর পর যে খোল হয়, এই খোলটা পান বরজে দেওয়া যায়, পাশাপাশি গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়, আবার পুকুরে মাছ চাষের ক্ষেত্রেও এটা দেয়া যায়। আর তারপরে যে এর যে ঠোলা থাকে, মূলত এই খোসা, এই খোসাও গরু খেয়ে থাকে আর কি। আবার এই গাছটাও রান্না করা যায়, মানে পরবর্তীতে রান্না করা যায়, রান্নার কাজে ব্যবহৃত হয়। সরিষার শাক খাওয়া যায়, অনেক পুষ্টি সম্পূর্ণ গাছ, মানে সরিষা শাক। মূলত এখন শীতকাল চলছে, শীতের মৌসুম। এই মৌসুমে সরিষা ফুল থেকে মধু সংগৃহীত হয়। মৌমাছি মধু নিয়ে যেয়ে সংগ্রহ করে তাদের চাকে তৈরি করে মধু। এই মধু শরীরের জন্য অনেক উপকারী। আপনি সকাল সন্ধ্যা প্রত্যেক দিন এক চা চামচ মধু খেতে পারেন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। মূলত ইমিউনিটি সিস্টেম, আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করবে আর কি। পাশাপাশি অনেক রোগ থেকে মুক্তি পাবেন, যেরকম সর্দি কাশি হলে এই সরিষা ফুলের মধু, এক চা চামচ মধুর সাথে তুলসী পাতার রস যদি খান, তাহলে এই সর্দি কাশি দ্রুতই সেরে যায়। তো এই সরিষার অনেক উপকারী দিক আছে, অনেক। দেখছেন বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু সরিষা আর সরিষা। যদি এটা অনেকটা লেন্দি, মানে পরে চারা হয়েছে, অন্য অন্য জায়গায় এই এখন এই সরিষাগুলো পাক চড়েছে, তুলবে। আর এটা অনেক পরে, মানে আমাদের আমন মৌসুমের ধান কাটার পরে আর কি এটা বোনা হয়েছে মাঠ জুড়ে সরিষা। প্রায় কমপক্ষে এক মাস লেগে যাবে, এক মাসের বেশি সময় লেগে যাবে, কারণ এখনো ফুল আছে, পর্যাপ্ত ফুল রয়েছে। ফুলটা ঝাড়বে, এই সরিষার দানা হবে, পাকবে তারপরে। তো এই তো আজকে আপনাদের সাথে ছিলাম আমি সরিষার খেতে, দেখানোর চেষ্টা করলাম।